রাঙ্গামাটি বাংলাদেশের পূর্বাঞ্চলের একটি পাহাড়ি জনপদ, প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে প্রকৃতির ক্যানভাসে আঁকা অবারিত সবুজ পাহাড়, নীল জলের কাপ্তাই লেক, ঝর্ণাধারা আর শান্ত নিরিবিলি গ্রামীণ সৌন্দর্য। রাঙামাটির প্রতিটি বাঁকে যেন প্রকৃতি নতুন করে সাজিয়ে রেখেছে তার অপার সৌন্দর্য। কাপ্তাই লেকের নীল জলের বুকে নৌকা ভ্রমণ, ঝুলন্ত সেতুর অপূর্ব দৃশ্য কিংবা আদিবাসী সংস্কৃতি, সব মিলিয়ে রাঙ্গামাটি এক ভিন্ন অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব রাঙামাটির সেই অনন্য সৌন্দর্য এবং দিব একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প রাঙ্গামাটি। এই রাঙামাটির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে প্রথমেই আমাদের পৌঁছাতে হবে রাঙ্গামাটি শহরে। ঢাকা কিংবা দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি বাসে করেই সহজে পৌঁছে যেতে পারবেন এই রাঙ্গামাটি শহরে। আমাদের আজকের ভ্রমণ শুরু হয়েছিল ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে। ঢাকা থেকে রাঙ্গামাটি শহর পর্যন্ত ভাড়া লেগেছিল আটশো চল্লিশ টাকা। যাত্রাপথে আমাদের বাস বিরতি দেওয়া হয় কুমিল্লার তাজমহল হোটেল অ্যান্ড কমপ্লেক্সে। প্রায় বিশ মিনিটের এই বিরতিতে চাইলে রাতের খাবার সেরে নিতে পারেন। তবে হাইওয়ে রেস্টুরেন্টগুলোর খাবারের দাম সাধারণের তুলনায় একটু বেশি হয়, তাই খাওয়ার আগে দাম সম্পর্কে জেনে নেওয়াই ভালো।
লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি থেকে সবাইকে শুভ সকাল। আপনারা জানেন যে গতকাল রাত্রে আমরা শ্যামলী পরিবহনে আমাদের যাত্রা শুরু করেছিলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। আর আল্লাহর অশেষ রহমতে সকাল ছয়টার সময় আমরা পৌঁছে গেছি রাঙ্গামাটিতে। আমরা নেমেছি মূলত রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। এই পিছনে এখানে আমাদের বাস থেকে নামিয়ে দেয়, আর আমরা এখান থেকে প্রথমে আমাদের সকালবেলার খাবারটা খেয়ে নেব।
রিজার্ভ বাজারের একটি হোটেল থেকে সকালের খাবার সেরে নিলাম। এখান থেকে আমরা এখন সিএনজিতে করে চলে যাব রিজার্ভ বাজারের নৌকা ঘাটের দিকে।
আলহামদুলিল্লাহ, সকালবেলার খাবার শেষে আমরা মাত্র দশ টাকা অটো ভাড়ায় চলে আসছি হচ্ছে রিজার্ভ বাজার লঞ্চ ঘাটে। আর এখানে আসার পরে কিন্তু আপনারা অসংখ্য ছোট বড় লঞ্চ পেয়ে যাবেন এই রাঙ্গামাটি ঘুরে দেখার জন্য। আর আমরা এখন এখান থেকে একটি লঞ্চ ভাড়া করে চলে যাব এই রাঙ্গামাটির বিভিন্ন স্পটে।
যেহেতু আমরা দুইজন, তাই এখান থেকে একটি গ্রুপের সাথে যোগ দিয়ে একটি নৌকা ভাড়া করে নিলাম। আপনারা যদি আমাদের মতন কম সংখ্যক হয়ে থাকেন, চাইলে এখান থেকে অন্য কোনো গ্রুপের সাথে মিলে যেতে পারেন, এতে খরচ অনেকটাই কমে যাবে। আর হ্যাঁ, নৌকা ভাড়া নেওয়ার আগে অবশ্যই দামাদামি করবেন, কারণ এখানে প্রায় একটি সিন্ডিকেটের মতো ভাড়ার হার ঠিক করা থাকে। তাই যতটা সম্ভব দর কষাকষি করে নিলেই আপনার জন্য লাভজনক হবে। আবহাওয়া একটু খারাপ থাকায় আমরা সিদ্ধান্ত নিলাম প্রথমে ঝুলন্ত সেতুর দিকে যাব, কারণ বিকেলের দিকে লেকের পথটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তখন বড় বড় ঢেউয়ের কারণে নৌকা চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে যায়, এমনকি দুর্ঘটনার আশঙ্কাও তৈরি হয়। তাই এখন যেহেতু আবহাওয়া তুলনামূলক ভালো আছে, আমরা দিনের শুরুটা করছি ঝুলন্ত সেতু ঘুরে দেখার মধ্য দিয়ে।
আলহামদুলিল্লাহ, কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু এইমাত্রই চলে আসছি আমাদের আজকের দিনের প্রথম স্পট, রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। আমাদের বোটটা ঠিক এই যে এই পাশে রেখে আসলাম। এই ব্রিজটার প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আর দেখেন এই ব্রিজটা কিন্তু প্রায় পানি ছয় ছয় এরকম অবস্থা। আর যখন ফুল বর্ষা থাকে তখন কিন্তু এই সম্পূর্ণ ব্রিজটার মধ্যে পানি উঠে যায়। দেখেন একবারে কাছেই কিন্তু পানি, আর একটু পানি উঠলেই আমি এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি সেখানে কিন্তু পানি উঠে যাবে। আমরা এই ব্রিজটা দিয়ে এই পাশে চলে আসলাম। আর এই পাশে আসার পরে কিন্তু আপনার যে এরকম ছোট ছোট যে বোট, সেই বোটের মধ্যে যে আনারস, ডাব এরকম বিভিন্ন ধরনের যেই ফ্রুট, সেই ফ্রুটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এখন এই যে যেই সিঁড়িটা আছে এই সিঁড়িটা দিয়ে চলে যাব হচ্ছে উপরের দিকে। একটু উপরে উঠে আসলাম। আর এই যে দেখেন পিছনে কিন্তু যে ঝুলন্ত ব্রিজ, সেই ঝুলন্ত ব্রিজটা দেখতে পারতেছেন। আর এখানে আসার পরে অসংখ্য যে খাবারের দোকান, সেই খাবারের দোকান পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে আসার পরে এখান থেকে হালকা যে খাবারগুলো, সেই খাবারগুলো খেয়ে নিতে পারেন।
আমরা আরেকটু উপরে উঠে আসলাম, আর এখানটায় আসার পর এই পাশটা হচ্ছে পাহাড়িদের হাতে তৈরি যে বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান, সেই দোকান পেয়ে যাবেন। আর এই পাশে ফুচকা, চটপটি, তারপরে আমরা এগুলার দোকান পেয়ে যাবেন। আর এই যে এই পাশে কিন্তু বাচ্চাদের জন্য যেই খেলার প্লেস, সেই খেলার প্লেসটা রয়েছে। আর এই পাশে আসার পরে আপনার এই kaptai lake আর ওই দূরের যেই পাহাড়, পাহাড়ের কিন্তু একটা অসাধারণ ভিউ পাওয়া যায়।
ঝুলন্ত ব্রিজের অপার সৌন্দর্য উপভোগ করার পর আমরা এখন আমাদের বোটের দিকে ফিরে যাচ্ছি, যেখান থেকে যাত্রা শুরু করব আমাদের পরবর্তী গন্তব্যের পথে। এই পথটি সত্যিই মনোমুগ্ধকর। দুই পাশে কাপ্তাই লেকের নীল জলরাশি আর মাঝখান দিয়ে আমাদের ছোট্ট নৌকাটি ছুটে চলেছে।
ঝুলন্ত ব্রিজ দেখা শেষে আমরা এইমাত্র চলে আসছি হচ্ছে আমাদের আজকের সেকেন্ড স্পট পলওয়েল পার্কে। আর এই পলওয়েল পার্কে কিন্তু সুইমিং পুল এবং কায়াকিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই দেখেন আমার সামনে যে কত পানি, যেহেতু এখন ফুল বর্ষার সময়, যার কারণে পানি কিন্তু একেবারে এই পর্যন্ত উঠে গেছে। আর এই পার্কে কিন্তু একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন এইটা। আর এই যে এই পাশে কিন্তু একটা ছবি তোলার স্পট রয়েছে, আমরা এখন ওইদিকে যাব। আর এই আমার সামনে হচ্ছে সেই স্পটটা। আর আপনি এইখান থেকে এই কাপ্তাই লেকের অসাধারণ যেই ভিউ, সেই ভিউ সহ কিন্তু আপনি অসাধারণ অসাধারণ কিছু ছবি তুলতে পারবেন। আর এই স্পটটার পাশে কিন্তু এই যে এখানে বেশ কিছু রুম পেয়ে যাবেন আপনারা। সেক্ষেত্রে যদি আপনারা এই পলওয়েল পার্কের এখানে থাকতে চান তাহলে কিন্তু আপনারা এই রুমগুলো ভাড়া করে থাকতে পারবেন। আর আমরা এখন এখান থেকে যাব হচ্ছে এই পার্কের সবচাইতে আকর্ষণীয় পার্ট লাভ পয়েন্ট, সেই লাভ পয়েন্টের দিকে।
দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ আমেরিকান প্রবাসী আলাউদ্দিন ও তার স্ত্রী আইরিন সুলতানা লিমা রাঙ্গামাটিতে বেড়াতে আসেন। সেই দিন কাপ্তাই লেকে ইঞ্জিন চালিত নৌকা ভ্রমণের সময় আকস্মিক ঝড়ে নৌকাটি দুলে ওঠে। লিমা ভয়ে পানিতে ঝাঁপ দেয়। স্ত্রীকে বাঁচাতে আলাউদ্দিনও লাফিয়ে পড়েন। পরে ডুবুরিরা অনেক খোঁজাখুঁজির পরও তাদের খুঁজে পায়নি। তিন দিন পর পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় আলাউদ্দিন ও লিমার লাশ এই জায়গার মধ্যে ভেসে ওঠে। এরপর থেকেই এদের স্মরণে এই জায়গার নাম রাখা হয় লাভ পয়েন্ট।
পলওয়েল পার্ক দেখা শেষে আমরা চলে আসছি হচ্ছে টঙ্গর রেস্টুরেন্টে। এখান থেকে আমরা আমাদের দুপুরের খাবারটা অর্ডার করে যাব, কারণ এখানে যদি আপনারা খেতে চান সেই ক্ষেত্রে আগেই খাবার অর্ডার করে যেতে হয়। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর একটা স্থানে অবস্থিত। এই রেস্টুরেন্টের চতুর্দিকটাই হচ্ছে কাপ্তাই লেক, আর মাঝখানে হচ্ছে আপনার এই রেস্টুরেন্টটা দেখতে অনেকটাই দ্বীপের মতন।
দুপুরের খাবার অর্ডার শেষে আমরা আবারও উঠে পড়ি আমাদের রিজার্ভ করা বোটে। এছাড়া কাপ্তাই লেক ভ্রমণের সময় আশেপাশের ছোট ছোট পাহাড়গুলোর মধ্যে দেখা মিলবে বেশ কয়েকটি খাবারের রেস্টুরেন্ট। আপনারা চাইলে এইসব জায়গা থেকেও দুপুরের খাবার অর্ডার করে যেতে পারেন। দুপাশের ছোট বড় অসংখ্য পাহাড় আর এরই মাঝে বয়ে চলা কাপ্তাই লেক, সব কিছু দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের পরবর্তী গন্তব্যে।
আমরা এইমাত্রই চলে আসছি হচ্ছে শুভলং ঝর্ণা। আর এই যে নিচে আমাদের বোটটা রেখে আসলাম। আর এই যে এখানে হচ্ছে একটা টিকিট কাউন্টার পেয়ে যাবেন, আর এইখানকার প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আমরা কিন্তু অলরেডি চলে আসছি হচ্ছে সেই শুভলং ঝর্ণায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই ঝর্ণাটি, একদম এই ঝর্ণাটির নিচে দাঁড়িয়ে আছে। আজকে কিন্তু অনেক টুরিস্ট আসছে, এই যে এখানে সবাই গোসল করতেছে। পানিটা কিন্তু একদম শীতল এবং ঠান্ডা। আর এই যে এইখান দিয়ে অনেকে উঠতেছে উপরের দিকে, দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে, যে দড়িগুলা ধরে ধরে আপনারা উপরের দিকে যেতে পারবেন। যদিও এখানে একটা নির্দেশিকা দেওয়া আছে যে উপরে ওঠা নিষেধ, কিন্তু তবু কিন্তু দেখেন অনেকে উপরের দিকে উঠতেছে। নিচের থেকে একেবারে উপর পর্যন্ত কতটা অসাধারণ।
শুভলং ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎই শুরু হলো ঝুম বৃষ্টি। ঝর্ণার পানির সাথে মিশে বৃষ্টির ছন্দময় শব্দ চারপাশকে করে তুলল আরও মনোমুগ্ধকর। সেই বৃষ্টির মাঝেই আমরা আমাদের ভোট নিয়ে ছুটে চলেছি আজকের দিনের শেষ গন্তব্যের পথে। সামনে অপেক্ষা করছে রাঙামাটির বিখ্যাত বৌদ্ধ মন্দির এবং পাহাড়ি আদিবাসীদের বাজার।
এইমাত্র আমরা কিন্তু চলে আসলাম আমাদের আজকের দিনের শেষ দুইটি স্পট। একটি হচ্ছে আদিবাসীদের মার্কেট, আরেকটি হচ্ছে বৌদ্ধ মন্দির। এই যে এইখানে আমাদের বোটটা রাখলাম, সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠে ওই মন্দিরের দিকে যেতে হবে। যে এই পাশে হচ্ছে আদিবাসীদের যে মার্কেট, সেই মার্কেটটা। আমরা কিন্তু মাত্রই এই খাড়া এবং পিচ্ছিল জায়গাটা দিয়ে আসলাম। আমাদের এখন এই যে এই পাশ দিয়ে সামান্য একটু সামনের দিকে যাইতে হবে। ওই যে ওই পাশে কিন্তু বৌদ্ধ মন্দির, সেই মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু চলে আসছি সেই বৌদ্ধ মূর্তির একদম কাছে, এই পিছনেই সেই মূর্তিটা দেখতে পারতেছেন। আপনারা চাইলে আপনাদের বোট ঠিক এই যে এই জায়গাটার মধ্যে রেখে এই খাড়া সিঁড়িটা দিয়ে সরাসরি এই মূর্তির কাছে আসতে পারবেন। আমরা কিন্তু আমাদের বোটটা ঠিক ওই ওইখানে রাখছি, ওইখানে রেখে ওই দিক দিয়ে যে পথটা সেটা দিয়ে আসছি। আর এই মূর্তিটার পিছনে এই কাপ্তাই লেকের এই অসাধারণ দৃশ্যটা দেখতে পারবেন। দেখেন এখান থেকে ওই পাহাড়গুলা কতটা অসাধারণ লাগতেছে। আর এই যে এই পাশে এই যে দ্বীপের মতন একটা জায়গা, এখানে কিন্তু আরও একটা মূর্তি রয়েছে যেটা আসলে সবাই জানে না বা দেখেও নাই। এটা যখন আপনারা নৌকা নিয়ে ওইখান দিয়ে যাবেন তখন কিন্তু আপনি ওই মূর্তিটা দেখতে পারবেন।
আবহাওয়া খারাপ হয়ে যাওয়ায় বেশি দেরি না করে আমরা আজকের দিনের শেষ স্পট বৌদ্ধ মন্দির দেখে চলে আসি খাবার অর্ডার করা হোটেলে। এখানে দুপুরের খাবার শেষ করে আমরা রওনা হই রাঙামাটির রিজার্ভ বাজারের পথে। যদি রাঙামাটিতে রাত কাটাতে চান তাহলে এখানে ছয়শো থেকে দুই হাজার টাকার মধ্যে বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। আর যদি আমাদের মতন সরাসরি ঢাকায় ফিরে যেতে চান তাহলে এই রিজার্ভ বাজার থেকেই সহজেই বিভিন্ন কোম্পানির বাস পেয়ে যাবেন। এই ট্রিপে আমাদের প্রতিজনের মোট খরচের বিস্তারিত হিসাব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। রাঙ্গামাটি ভ্রমণ নিয়ে আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।